অনেকগুলো ওষুধের নাম বলেছি, এবার একটি কম্বিনেশন ট্রাইটুরেশনের নাম বলে দিব। এটিও যে কোনো ব্যক্তি যে কোনো বয়সের মানুষ খেতে পারে এবং 100% নিরাপদ। সেই ওষুধটির নাম হচ্ছে 5Phos 6X। এই 5Phos 6X ওষুধটি মূলত একটি মাল্টিভিটামিন ওষুধ এবং এটি একটি 100% নিরাপদ একটি ওষুধ এবং এই ওষুধটি শিশু। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বন্ধুরা, আমি doctor M Al Mamun, vice principal, Bengal homeopathic medical college ও হাসপাতাল। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে মানুষের শীর্ণতা বা চিকন স্বাস্থ্য বা ইমাসিয়েশন, যেটাকে মেডিকেলের ভাষায় বলে। এই যে চিকন স্বাস্থ্য বা রোগা পাতলা শরীর, এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য হোমিওপ্যাথিতে কি কি ওষুধ রয়েছে এবং কোন কোন লক্ষণে কোন কোন ওষুধ ব্যবহার করতে হবে এই বিষয়ের উপরে। তো বন্ধুরা, মূলত এই যে স্বাস্থ্য চিকন থাকা বা রোগা পাতলা থাকা, এটা একটি খুব জটিল একটি বিষয়। একটা মানুষের জীবনের সব থেকে বড় মূল্যবান সম্পদ হচ্ছে তার স্বাস্থ্যটি। তো এই স্বাস্থ্য যদি হয় রোগা পাতলা, চিকুন চাকুন, দুর্বল, শক্তিহীন, তাহলে তার বিভিন্ন প্রকারের রোগ তার শরীরটাকে সে ধরে আক্রান্ত করে ফেলে। তো মূলত এটি একটি জটিল রোগ এবং এটি একটি ক্রনিক ডিজিজ এবং এটি মায়াজমেটিক সমস্যা। তো এ ধরনের সমস্যার সমাধানের জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে থাকি, যেগুলো ওয়ান টাইমের মতো কাজ করে বা একেবারেই ওয়ান টাইম হিসাবেই কাজ করে। এবং আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে এটাই বাস্তবতা যে এই বিষয়ের ওষুধগুলোই সর্বনিম্ন মানের হয়ে থাকে এবং প্রত্যেকটা কি বলবো আমি, দোকান, ওটা তো চিকিৎসা সেবার কিছু বলা যায় না, দোকান আর কি, প্রতিটা দোকানেই দেখবেন এই বিষয়ের ওষুধগুলো সব থেকে সস্তা এবং সব থেকে নিম্নমানের। একটা ওষুধের যে কার্যকারিতা বা যে কার্যক্ষমতা থাকা দরকার তার কোনো কিছুই এটার ভিতরে থাকে না, বরঞ্চ এটা খাওয়ার পরে মানুষের যে স্বাভাবিক যে ন্যাচারাল ভাইটালিটি আছে, তার যে জীবনী শক্তি আছে, এটা দুর্বল হয়ে পড়ে, এটা ভেঙে পড়ে এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতাটা নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের এই সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির একেবারেই ন্যাচারাল কিছু ওষুধের কথা বলবো, যেগুলো আপনার এই রোগা পাতলা শরীরকে রোগমুক্ত করবে এবং সুস্বাস্থ্য যেটাকে বলা হয় সেটা ফিরিয়ে এনে দিবে। তো বন্ধুরা, এই যে সুস্বাস্থ্য ফিরিয়ে আনার জন্য হোমিওপ্যাথিতে যে ওষুধটি সব থেকে গুরুত্বপূর্ণ এবং সব থেকে ভালো সেটি হচ্ছে অ্যান্টি মায়াজমেটিক ট্রিটমেন্ট। অর্থাৎ একজন দক্ষ চিকিৎসক তার রুগীর কেস টেকিং করার পরে যে রুগীর যে রোগগুলো রয়েছে সেগুলোর উপর নির্ভর করে যেই অ্যান্টিমায়াজমেটিক ওষুধটা সিলেকশন করবেন, এটাই হচ্ছে তার প্রধান ওষুধ। এছাড়াও আরও অনেকগুলো ওষুধ রয়েছে, সেই ওষুধগুলোর নাম আমি বলে দিচ্ছি বন্ধুরা। তো প্রথমে আমরা এই বিষয়ের উপরে কথা বলতে গেলে যে ওষুধটির নাম চলে আসি সেটি হচ্ছে সালফার। সালফার ওষুধটি মূলত তাদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যাদের শারীরিক শীর্ণতা রয়েছে, অর্থাৎ শরীর খুবই চিকুন চাকুন, দুর্বল।
এবং এই রুগীদের স্বাভাবিকভাবে ঘুম হতে চায় না এবং পানির পিপাসা থাকে অনেক বেশি এবং তার সব কিছুতেই দুর্বলতা থাকে। শুধু যে শারীরিক দুর্বল বিষয়টি এমন নয়, তার শরীর দুর্বল থাকে, তার ওজন কম থাকে, তার ঘুম কম হয়, তার পানির পিপাসা বেশি থাকে, এরকম অনেকগুলো রোগ থাকে তার। তো এই যে সমস্যাটা সমাধান করার জন্য সালফার ওষুধটি খুব ভালো কাজ করে থাকে এবং এটা যদি লক্ষণকে সঠিকভাবে মিলিয়ে নেওয়া যায় তাহলে পরে এটি অ্যান্টি মায়াজমেটিক হিসাবেই কাজ করে। বন্ধুরা, এরপরে আমি আরেকটি সরাসরি ভিটামিন জাতীয় ওষুধের কথা বলবো। সেই ওষুধটির নাম হচ্ছে আলফালফা মাদার। এই আলফালফা মাদার ওষুধটি মূলত যে সকল মানুষের শারীরিক দুর্বলতা রয়েছে, বিভিন্ন প্রকার ঘাটতির কারণে শরীরে ভিটামিনের অভাব পড়ে গিয়েছে, তাদের সমস্যা সমাধানের জন্য আলফালফা ওষুধটি মাল্টিভিটামিনের মতো কাজ করে। তো এই ওষুধটি মূলত অন্তত 3 থেকে 4 মাস একটানা খেতে হয়। অনেকে মনে করে এটা ওই অন্য অন্য ওষুধের ওয়ান টাইম ওষুধের মতন খেলেই মনে হয় খুব ভালো ফলাফল চলে আসে, বিষয়টি এমন নয়। এটা অন্তত 3 থেকে 4 মাস কন্টিনিউ করতে হবে। এটা একেবারেই ন্যাচারাল একটি ওষুধ, এটা শিশু থেকে বৃদ্ধ সবাই খেতে পারে কোনো প্রকারের সাইড ইফেক্ট ছাড়া। আমি যে ওষুধগুলো বলতেছি একটা কথা মনে রাখবেন, আমি একজন ডাক্তার, তো আমি জেনে বুঝে এবং রিয়েল যেটা সেটাই আপনাদেরকে বলতেছি। বন্ধুরা, এরপরে আরেকটি ওষুধের কথা বলে দিব, সেই ওষুধটির নাম হচ্ছে অ্যাভেনা স্যাটাইভা। এই অ্যাভেনা স্যাটাইভা মূলত তাদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যারা শারীরিক দুর্বলতার পাশাপাশি যৌন দুর্বলতায় ভুগছেন, অথবা যাদের শরীরের বিভিন্ন প্রকারের ফ্লুইড বা শক্তি দানকারী যেসব বিষয় থাকে শরীরের ভিতরে, রক্ত, বীর্য বা শরীরের পানি, এ জাতীয় যে বিষয়গুলো রয়েছে, এগুলো যদি ক্ষয় হওয়ার কারণে যদি কেউ দুর্বলতা ফিল করে বা দুর্বল হয়ে পড়ে বা চিকন হয়ে পড়ে এবং নার্ভের যদি কোনো প্রকারের সমস্যা থাকে, সেক্ষেত্রে এই অ্যাভেনা স্যাটাইভা ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। তো অ্যাভেনা স্যাটাইভা ওষুধটিও খুবই মানসম্পন্ন একটি ওষুধ এবং এটি একটি মাল্টিভিটামিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শারীরিক শক্তি বৃদ্ধি করে, ওজন বৃদ্ধি করে, মানসিক শক্তি বৃদ্ধি করে এবং যৌন সক্ষমতা বৃদ্ধি করে থাকে। তো বন্ধুরা, এই অ্যাভেনা স্যাটাইভার পরে আমি আরেকটি মাল্টিভিটামিনের কথা বলবো, সেটি হচ্ছে চায়না। চায়না ওষুধটি তাদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যাদের মূলত শরীর থেকে হঠাৎ করেই কোনো শক্তিশালী বস্তু ক্ষয় হয়ে যাওয়ার কারণে যদি কেউ দুর্বলতা অনুভব করে বা শরীর দুর্বল হয়ে পড়ে, তার জন্য মূলত এই চায়না ওষুধটি বেশি ব্যবহৃত হয়ে থাকে। যেমন যদি কোনো মানুষের বাচ্চা হয়, প্রসব হয়ে যাওয়ার পরে যে তার যে শরীর থেকে যে রক্ত গেছে বা বিভিন্ন প্রকারের জৈবিক শক্তিগুলো চলে গেছে, এই ধরনের রোগীর জন্য চায়না ওষুধটা খুব ভালো কাজ করে থাকে। অথবা যে সকল পুরুষের দেখা যাচ্ছে যে স্বপ্নদোষ হওয়ার কারণে শরীর থেকে ফ্লুইড চলে গেছে, সে কারণে যদি সে দুর্বলতা অনুভব করে, সেক্ষেত্রেও চায়না তার জন্য খুব ভালো কাজ করে থাকে। এরপরে যদি কারো কোনো কারণে শরীর থেকে রক্ত বের হয়ে চলে যায়, তাহলেও চায়না তার জন্য প্রধান ওষুধ হিসাবে কাজ করে। যদি কারো শরীর থেকে বমি হয়, ডায়রিয়া হয় বা এরকম কোনো কিছু হয়ে শরীর থেকে ফ্লুইড চলে যাওয়ার কারণে যদি সে দুর্বল হয়ে পড়ে, তাহলেও চায়না ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। আবার কারো যদি পেটের অজীর্ণতা থাকা অবস্থায়, পেটের অজীর্ণতা থাকার কারণে শারীরিক দুর্বলতা আসে, পায়খানা সুন্দর হয় না, ক্লিয়ার হয় না, যদি হয় তার সাথে অভুক্ত খাবার চলে যায়, এরকম যদি সিচুয়েশন থাকে, তাহলেও চায়না ওষুধটি তার জন্য প্রধান ওষুধ হিসেবে কাজ করে থাকে। তো বন্ধুরা, আমি সুস্বাস্থ্যের জন্য বা চিকন স্বাস্থ্য মোটা করার জন্য হোমিওপ্যাথি অনেকগুলো ওষুধের নাম বলেছি। এবার একটি কম্বিনেশন ট্রাইটুরেশনের নাম বলে দিব। এটিও যে কোনো ব্যক্তি, যে কোনো বয়সের মানুষ খেতে পারে এবং 100% নিরাপদ। সেই ওষুধটির নাম হচ্ছে 5-Phos 6X। এই 5-Phos 6X ওষুধটি মূলত একটি মাল্টিভিটামিন ওষুধ এবং এটি একটি 100% নিরাপদ একটি ওষুধ এবং এই ওষুধটি শিশু থেকে বৃদ্ধ যে কেউ খেতে পারে, যে কোনোভাবে খেতে পারে। ওষুধটিতে কোনো প্রকারের সাইড ইফেক্ট নেই এবং এটি একেবারেই ন্যাচারাল একটি মাল্টিভিটামিন ওষুধ। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আপনাদের কোনো প্রয়োজনে আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।